গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বেজেছে সাড়ে পাঁচটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘুম থেকে উঠেই সব কাজ মোটামুটি হয়েছে। তো উঠোনে ছড়া টড়া এগুলো হয়ে গেছে দেওয়া। এবারে বেডরুমগুলো পরিষ্কার করে নিই। তো এটা হচ্ছে ডাইনিং রুমের এখানটাতে একটা খাট থাকে, এখানে এই খাটটাতে ছোট একটা খাট পাঁচ সাত, তো এটা হাজব্যান্ড শোয়ে, ওই জন্য ওটাকে একটা চাদরটা চেঞ্জ করে নিয়ে আবার একটা পেতে দিলাম, পরিষ্কার করে দিলাম। আর এইটা হচ্ছে আমাদের বেডরুম। তো এই বেডরুমের আমি এটা পরিষ্কার করে নিই। চাদরটা এই কিছুদিন আগে পেতেছি, সোমবার যেদিন জন্মাষ্টমী গেছে, তো এই জন্য আজকে দু তিন দিন থাক, তারপরে আবার চেঞ্জ করে নেবো। তো ওইগুলো আমি বালিশগুলো ছিল সব বালিশগুলো রোদে দেওয়ার জন্য বাইরে বের করে দিলাম। আর এবারে বিছানাটাকে আমি ঝেড়ে পরিষ্কার করে নিই। তো এখন ভাদ্র মাস পড়েছে না, একটুখানি রোদে দিতে হয়। তো যখন তখন বা মাথার বালিশ বা আবার পা বালিশ এগুলো যখন তখন রোদ উঠলেই দিয়ে দিই আমি। আর এদিকে দেখো বাগানে চলে এসেছি ফুল তুলতে। তো আমাদের এই টগর ফুলের গাছে অনেক ফুল হয়েছে, তো অনেক ফুল হয়েছে, কিন্তু আমি এত ফুল তুলতেও পারি না আর সময় নেই আমার। তো জানো আমার একা হাতে সব কিছু করতে হয়। তো ওইদিকে জবা ফুলগুলো তুলে নিয়েছি, আর এদিকে টগর ফুল হয়েছে কটা, ওই অল্প কটাই তুলবো। আর আমাদের গাছে বেলি ফুলের, সরি বেলি না, জুঁই ফুলের গাছটাতে হয়েছে দেখো ফুলগুলো এত সুন্দর বড় বড় হয়েছে না, তোমরাকে কি বলবো, তোমরা দেখায় দাঁড়াও। এ দেখো বেলি জুঁই ফুলগুলো এত সুন্দর বড় বড় থোকা থোকা হয়েছে। কিন্তু বাজারে জুঁই ফুল কিনতে গিয়েছিলাম সে জন্মাষ্টমীর সময়, একবারে ছোট ছোট, সেগুলোকে আমার অতটা ইয়ে নেই। আর এটা একটু বড় আর সুন্দর সেন্ট আছে। তো এদিকে মেয়ে পড়তে বসেছিল, ওকে যেন ভোরবেলা উঠিয়ে দিই, তো পড়তে বসেছিল। আর এই যে এখন আমি সব কাজটা গুছিয়ে চলে এলাম। এখন একটু চা বানিয়েছি, চাটা খেয়ে নিই, ওকে একটুখানি চা দেবো। আর এই চাটা খেয়ে নিয়ে আবার এখন কাজ বলতে ঠাকুরের বাসন আছে যেহেতু বৃহস্পতিবার, সেগুলো ধুয়ে আর মা লক্ষ্মীর পুজো দিতে হবে। তো মেয়ের আবার স্কুলও আছে, একা থাক একা হাতে করতে হয় না, আর সংসারের সব কাজ মানে ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায়। আবার মেয়ের কাছে পড়তে না বসালেও হয় না, এরকম করতে করতে হয়। তো মা লক্ষ্মীর পুজো দেওয়া হয়ে গেছে, গোপুসোনারও পুজো দেওয়া হয়েছে, আবার রান্নাঘরে চলে এসেছি। আর দেখি এখন ঝটপট রান্নাটাও করে নিই, তো স্কুলে যাবে। তো ভাত ডালটা হয়ে গেছে, আর পুঁই ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে একটা সবজি করছি। আর এইদিকে ওল দিয়ে একটা ওল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি হবে। তো মেয়ে এগুলো দিয়েই খেয়ে যাবে, তারা তো কিছু করতে পারবে না।
মানে বেশি কিছু খাই না, সেই জন্য আর অতটা আমার মানে ভালো লাগে না, বেশি বানাবো খাই না, একটুখানি খাই। আর এদিকে দেখো মেয়ে স্কুল চলে গেলো ওই পাশের বাড়ির মেয়েটার সঙ্গে। আর এইদিকে দেখো মেয়ের আরেকটা আলমারি, তো মেয়েরই জামা কাপড়গুলো থাকে। আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, তাই ভাবলাম যে মেয়ের যে জামা আলমারিটা দেখেছো কী অবস্থা, তো মেয়ের যত যত সব জামা কাপড়গুলো আছে সেগুলো ভাবলাম যে আজকে রোদে দিয়ে দিই, যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে, ভাদ্র মাসে নাকি রোদে দিতে হয় জামা কাপড়, দিলে ভালো। তো আমিও তাই করলাম যে সব জামা কাপড়গুলো বের করে যে রোদে বের করে উঠোন মানে খাটটাতে দিয়ে দিলাম। আর উঠোনেই আমাদের খুব রৌদ্রও বেরিয়েছে, তো মেয়ের সব বড় বড় সেই লং ফ্রকগুলো আছে সেগুলো মিলে দিলাম এক দড়িটাতে। আর নিচে ওই খাটের উপরে ওখানে দিয়েছি, আর ওই নিচে ওখানটাতে একটা মানে মাদুর পেতে দিয়েছি, আর ওখানে জামাগুলো দিয়েছি। ওইখানে ওই ছোটো ছোটো টপ আর আর থ্রি কোয়ার্টার প্যান্ট এইসবগুলোই আছে। তারপরে শীতের কটা সোয়েটার পোশাক এগুলো আছে, ওইগুলো দিয়ে দিলাম। আর জিন্সের প্যান্ট ট্যান্ট কটা আছে তো দিয়ে দিই। মানে এই জামা কাপড়গুলো রোদে দেওয়া মানে আবার তারপরে আমাকে আবার গুছাতে হবে, মানে আজকে সারা দিনটাই কষ্টের শেষ নেই। তারপরে আবার রান্না করছি, তারপরে রান্না করার পরে রান্নাঘরে আবার ডিপ ক্লিন করা, তারপরে আবার মেয়ের যে পড়ার রুমটা, তাই ভাবলাম যে আজকে এখানটাতে ডিপ ক্লিন করে নেবো। তো মেয়ের যে পড়ার টেবিলটা রয়েছে না, কম্পিউটার টেবিল যেটা বই খাতা রাখে, সেটাতে এত মানে ধুলোবালি পড়ে গেছে, তো তো ওইটা ভাবলাম যে আজকে পরিষ্কার করে নিই। তো একা হাতে সব কিছু রান্না করা প্লাস ওই করা, মানে আমি রান্না বসিয়ে মাঝে মাঝে যাচ্ছি ওখানে জামা কাপড় রোদে দিতে, তারপরে আসি আবার জামা কাপড় এখানে দিয়ে এসে আবার ওর আলমারিটাকে ঠিকঠাক করে নিচ্ছি, মুছে নিচ্ছি। তারপরে আবার ওই বই খাতা রাখার যে একটা কম্পিউটার টেবিলটা সেটা ঠিক করছি। তো এদিকে রান্নাটা বসিয়েছি, আর এদিকে লঙ্কাগুলোকে না কাঁচা লঙ্কার এইভাবে আমি ছাড়িয়ে ধুয়ে রাখবো যাতে লঙ্কাগুলো পচে না যায়। তো ওইগুলোকে আমি ছাড়িয়ে মানে কী বলবো, বোখাগুলোকে ছাড়িয়ে তারপরে ধুয়ে আমি একটুখানি রোদে দিয়ে দিই। রোদে না দিলে না জল যদি থেকে যায় না, তাহলে মানে লঙ্কাগুলো সব পচে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে রোদে দিয়ে রাখলে তাহলে জলটা যেটা থাকে সেটা শুকিয়ে যাবে, তাহলে আর পচবে না। তো আমি এই ঝুড়িটা ধুয়ে নিয়ে এসে আমার একটা লঙ্কা রাখার কৌটো আছে ছোটো, সেই মিল্টনের যেই হটপটগুলো হয় না, ওই রকমের আছে আমার ছোটো করা, ওইটার মধ্যে আমি রেখে দিই। আর এদিকে দেখো ওই মানে ওলটা সেদ্ধ করে নিয়েছি, আর সেইটাই রান্না করছি এখন। তো ওগুলো রান্না করে নিই। আর এই যে লঙ্কাগুলো আমি ধুয়েছিলাম, এগুলো এখন ধুয়ে আমি রোদে দিয়ে আসবো, তো বাইরে উঠোনে দিয়ে আসবো।
তো তোমরা তো জানো সংসারে একা হাতে কাজ করা মানে এত কষ্ট, এত কষ্ট, মানে কেউ একটু হেল্প করে দিলে খুব ভালো হয়। তো কিন্তু আমি এতগুলো জামা বের করালাম, আমিই গুছাবো, আমি এ করবো, সেদিনটা আমার এত পরিমাণে কষ্ট হয়েছে না, হাঁটু পা হাত খুব ব্যথা করছিল। আর এমনিতেই আমার হাঁটু ব্যথা রোগ আছে, আবার তারপর যদি বেশি হাতে কাজের চাপ পড়ে যায় তাহলে আর দেখতে হবে না। আর দুপুরবেলাতে তো একটু রেস্ট করতেও পারি না, কেননা তখন ওই ভিডিও নিয়ে বসে থাকি, এডিটিং করা, এই করা, একটু লাইভ করি, এই করতে গেলেই সময় চলে যায়, সারাদিন কেটে যায়, আবার আর রাতে আবার লাইভ করতে আর পারি না। তো এইদিকে দেখো আমার এই যে সবজি, মানে এটা পেঁপে, সরি ও ওল দিয়ে যেটা করেছিলাম ওই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো রান্না শেষ। তো আমি গ্যাসটা এখন মুছে নেবো। তো ভাবলাম গ্যাসটা মোছার পরে আমি এরকম দশ পনেরো মিনিট ধরে সময় নিয়ে একটুখানি রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিই, কেননা এরকম করে রাখলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো ভালো লাগে, নাহলে একটুখানি ছড়িয়ে ছিটিয়ে থাকে ভালো লাগে না। হুম, একটু এইসব করতে গেলে একটু সময় লাগবে না। এদিকে দেখো আমার এই ছোটো রান্নাঘরটা, কিন্তু আমার এই রান্নাঘরটা মডুলার নয়, হ্যাঁ, কিন্তু আমার এটা ভাড়া বাড়ির তো কিচেনটা তো খুব সুন্দর, তো এই যে স্টাইল বসানো আছে, সেই জন্য ভালো লাগে। হ্যাঁ, ওগুলো বসানো হয় না, পরিষ্কার একটুখানি সাবান দিয়ে স্কচ ব্রাইটে ঘষে দিলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, ভালো লাগে। তারপরে এইদিকে দেখো গ্যাস মোছা কমপ্লিট। তো এই যে ওভেনের যেগুলো থাকে স্ট্যান্ডগুলো সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, কিন্তু আমি আমাদের কাজের মেয়ে থাকে তাকে দিয়ে করাই না, তাকে দিয়ে আমি তারই অর্ধেক কাজ করে রাখি, তাকে দিয়ে আর করাবো বলো। যেই আসে তো আটটা সাড়ে আটটা নটার সময় তার এই কাজ। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে, তোমরা তো দেখো যারা আমার নতুন পুরানো বন্ধু তারা দেখো আমার ডেলি ব্লগে, আমি সকালে ঘুম থেকে উঠে ঘর উঠোন সব ঝাড় দিয়ে বিছানা টিছানা পরিষ্কার করে রেডি করে রাখি। ও এসে শুধু আমার বাসনগুলো ধুয়ে দেয়, জামা কাপড় থাকে ওগুলো কেচে দেয়, আর ডাস্টবিন ফেলে, আর জল এনে দেয়, ব্যাস এইটুকুই তার কাজ। আর কোনো বাড়তি কাজ আমি তাকে করাই না, আমার সবজি কেটে দেয় না, মশলা করে দেয়, কিছুই করাই না, ওইটুকুইটাই কাজ, তাও আমাকে আবার করে রাখতে হয়। এরকম করে কি আর ভালো লাগে বলো? আমি নিজে একা করছিলাম ভালোই ছিল, আমার হাজব্যান্ডের কথা শুনে যে শুনবে সে ওর কথা শুনেছি বলে হ্যাঁ তুমি একটা লোক রাখো এই করো, আমি তাহলে ভালো হলো রাখি তাহলে। ওই রাখতে গিয়েই যে আমার যেন আরও কাজের চাপ বেড়ে যায়, নাহলে ওর আশায় বসে থাকতে আমার নিজে নিজে সব কিছু করে নিতে। তো আমার দেখো রান্নাঘর এখন ঝকঝক চকচক করছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে পরিপাটি। আবার এদিকে আমি এখন চলে এসেছি মেয়ের বই খাতা রাখার এই কম্পিউটার টেবিলটা। তো আজকে ভাবলাম এটা ডিপ ক্লিন করবো, তো বই খাতা সব নামিয়ে সরিয়ে মুছে টুছে নিয়েছি। তো এবারে এই যে সাজিয়ে একটুখানি রেখে দিই। আমার মেয়ে আমি যত সাজিয়ে গুছিয়ে রাখি আর ও আসবে একটা করে বই টানবে, পেন্সিল বক্স নেবে, সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। এগুলো এত সুন্দর করে গুছিয়ে রাখবো, তারপরে দেখবে কী অবস্থা। একদিন দুদিন যাবে না আবার হয়ে যাবে।
আর এতগুলো এক আমার মেয়ের মতো মানে এতগুলো কারো পেন্সিল বক্স নেই, কত পেন্সিল বক্স, কালার বক্স, রং বক্স, মানে বক্সে বক্সে একটা মানে মানে এই ইসের মধ্যে এই ফাঁকাটার মধ্যে একটাতেই ওর পেন্সিল বক্সে ভরে যায় এত। তারপরে ওই দেখো সেলুটেপ, এই সেই হাবি জাবি দেখেছো কতগুলো বাক্স, তোমরা শুধু গুনতি করো। আর ওই পাথরগুলো রেখেছে, তো যখন হাওয়া টাওয়া দেয় না উড়ে চলে যায় কাগজপত্র, সেগুলো চাপা দিয়ে রাখে। আর এদিকে উপরের এইটাতে এখানেও আবার সেই রং পেন্সিল এইসবগুলো রাখা রয়েছে ট্রে। আর এ দেখো এখন কি সুন্দর লাগছে বই খাতা গুছিয়ে দিতে। এই যে এত সুন্দর গুছিয়ে রাখলাম কষ্ট করে, এটা যদি কিছুদিন যায়, কিছুদিন যাবে না, দুদিন পরে আবার দেখি সেই। তারপরে এই পাশটাও এটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম এই যে একটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, পাশে থাকার অনুরোধ। যারা নতুন বন্ধু তারা দেখছো ভিডিওটা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পুরানো বন্ধু যারা, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো। আর তোমাদের সাফল্যতে আমি অনেকটা এগিয়ে আসতে পেরেছি তোমাদের ভালোবাসায়। আমার আজকে এক হাজার মানে ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হলো, তার জন্য আমি খুব হ্যাপি। তোমরা এত আমাকে ভালোবাসা দিয়েছো, তার জন্যই আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। তো তোমাদের সবাইকে টাটা, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।